নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তথা দু হাজার পঁচিশ সালের ক্লাস টেনের ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভলিউম টু এর ভূগোলের চার নম্বর প্রশ্নপত্রের সেটটি সম্পূর্ণ সমাধান করছি। এর আগে আমি ভূগোলের এক থেকে তিন নম্বর সেট এবং এক নম্বর সরি ভূগোলের পাঁচ নম্বর সেটটি আলোচনা করছি। এর আগে আমি ভূগোলের এক থেকে ছয় পাঁচ চার নম্বর সেট এবং ইতিহাসে এক নম্বর চার ইতিহাসে এক নম্বর থেকে এক থেকে চার নম্বর সেট এবং বাংলার একটি সেট সম্পূর্ণ সমাধান করছি। ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, না হলে এই ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস টেনের দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে যে সমস্ত বিষয়ের সমাধান পাবে সেগুলো হলো বাংলা, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান। এই ভিডিওটিতে ভূগোলের পাঁচ নম্বর সেটটি সম্পূর্ণ সমাধান করছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। একশো উনআশি নম্বর পেজের পাঁচ নম্বর মডেল কোশ্চেন পেপার সম্পূর্ণ সমাধান করছি। বিভাগ কয়ে একে দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে যে প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়, বহন, সঞ্চয়ের মধ্যে সামঞ্জস্য তৈরি হয় তা হলো অপশান গয়ে পর্যায়ন। এক দশমিক দুই দাগে দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চ ভূমিকে বলে অপশান ক্ষয়ে কয়ে জলবিভাজিকা। এক দশমিক তিনে পৃথিবীর রেডিও তরঙ্গ ফিরে আসে বায়ুমণ্ডলের যে স্তরের কারণে অপশান ঘয়ে আয়োনোস্ফিয়ার। এক দশমিক চারে পৃথিবীর বিনোদনের জলবায়ু যে জলবায়ুকে বলা হয় তা হলো অপশান গয়ে ভূমধ্যসাগরীয়। এক দশমিক পাঁচে উষ্ণ ও শীতল সমুদ্রস্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলে অপশান কয়ে হিমপ্রাচীর। এক দশমিক ছয় প্রতিযোগ অবস্থানের প্রভাব যে তিথিতে পরিলক্ষিত হয় তা হলো অপশান কয়ে পূর্ণিমায়। এক দশমিক সাতে একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হলো অপশান ক্ষয়ে ইঞ্জেকশনের সিরিঞ্জ। এক দশমিক আটে কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করা হয়েছে অপশান ক্ষয়ে জম্মু কাশ্মীর থেকে। এক দশমিক নয় যে গিরিপথ দাক্ষিণাত্য মালভূমি ও মালাবার উপকূলকে যুক্ত করেছে তা হলো অপশান গয়ে পালঘাট। এক দশমিক দশে গঙ্গার ডান তীরের উপনদীর নাম অপশান ঘয়ে সোন নদী। এক দশমিক এগারোতে পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত অপশান ঘয়ে হলদিয়ায়। এক দশমিক বারোতে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সবচেয়ে কম স্বাক্ষর রাজ্য হলো অপশান ঘয়ে বিহার। এক দশমিক তেরোতে আধুনিক যোগাযোগ ব্যবস্থার মাধ্যম নয় অপশান ঘয়ে টেলিগ্রাম। এক দশমিক চোদ্দোতে একটি ক্ষুদ্র স্কেলের মানচিত্র হলো অপশান ক্ষয়ে অ্যাটলাস মানচিত্র। বিভাগ ক্ষয়ে দুইয়ের দাগে দুই দশমিক একে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ যে কোনো ছয়টি।
দুই দশমিক এক দশমিক একে ভারতের বৃহত্তম নদী দ্বীপ হল মাজুলি, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক দুই চিনুক ফ্রান্সের মধ্য দিয়ে প্রবাহিত একটি উষ্ণ বায়ু, অশুদ্ধ। চিনুক বায়ু হচ্ছে আমেরিকায় ও কানাডায় প্রবাহিত হয়। দুই দশমিক এক দশমিক তিনে আটলান্টিক মহাসাগরের একটি উষ্ণ সমুদ্র স্রোত হল এল নিলো, অশুদ্ধ, প্রশান্ত মহাসাগরে প্রবাহিত হয়। দুই দশমিক এক দশমিক চারে জাফরান চাষ হয় অরুণাচল উপত্যকায়, অশুদ্ধ, কাশ্মীর উপত্যকায় চাষ হয়। দুই দশমিক এক দশমিক পাঁচে দক্ষিণ পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে ভারতে প্রচুর বৃষ্টিপাত হয়, অশুদ্ধ, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে ভারতে প্রচুর বৃষ্টিপাত হয়। দুই দশমিক এক দশমিক ছয় পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক সাথে শুষ্ক উষ্ণ আবহাওয়া চা চাষের পক্ষে আদর্শ, এটাও অশুদ্ধ। উষ্ণ আর্দ্র আবহাওয়া, শুষ্ক আর্দ্র আবহাওয়া। তারপর কি রয়েছে দুই দশমিক দুই দাগে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করে যে কোনো ছয়টি। প্রথমেই রয়েছে ড্যাশ ও ড্যাশ ভূমিরূপ বিদ্যায় পর্যায়ন শব্দের প্রথম ব্যবহার করেন চেম্বারলিন ও সলিসবেরি। দুই দশমিক দুই দশমিক দুই বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে স্বাভাবিক উষ্ণতার হ্রাসের হার পরিলক্ষিত হয় ট্রপোস্ফিয়ার স্তরে। ট্রপোস্ফিয়ার স্তরে। দুই দশমিক দুই দশমিক তিনে নদীর মোহনায় ড্যাশ আকৃতি হলে বানডাকা প্রবল হয়, ফানেল আকৃতির হলে। দুই দশমিক দুই দশমিক চারে বৈদ্যুতিন বর্জ্যকে সংক্ষেপে বলা হয় ড্যাশ বর্জ্য, ই বর্জ্য। দুই দশমিক দুই দশমিক পাঁচে ডেকান ট্র্যাপ অঞ্চলে ড্যাশ মৃত্তিকার প্রাধান্য বেশি, কৃষ্ণ মৃত্তিকার প্রাধান্য বেশি। দুই দশমিক দুই দশমিক ছয়ে দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার ড্যাশ শতাংশ, চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। দুই দশমিক দুই দশমিক সাতে মিলিয়ন সিটের আরব হল ড্যাশ ওয়ান এইচ টু দশ লাখ, ওয়ান এইচ টু দশ লাখ। এবার দুই দশমিক তিনের দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও। দুই দশমিক তিন দশমিক একে পৃথিবীর দ্রুততম হিমবাহ কোনটি? জ্যাকবসান। দুই দশমিক তিন দশমিক দুই বায়ু প্রবাহের সমান্তরালের শ্রেষ্ঠ বালিয়াড়িটির নাম লেখো, শিফ বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। দুই দশমিক তিন দশমিক তিনে একটি নিষ্ক্রিয় গ্যাসের নাম লেখো, আর্গন, নিয়ন, হিলিয়াম, অনেকগুলো রয়েছে বইতে, অনেকগুলো আছে, দেখে নেবে তোমরা। দুই দশমিক তিন দশমিক চারে প্রতি এক কিমি উচ্চতা বৃদ্ধিতে তাপমাত্রা কত হারে হ্রাস পায়? ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে হ্রাস পায়। দুই দশমিক তিন দশমিক পাঁচে প্রতিবেশী দেশগুলির মধ্যে কোন দেশের সঙ্গে ভারতের সর্বাধিক সীমারেখা দেখা যায়? বাংলাদেশের সঙ্গে। পরের প্রশ্ন দুই দশমিক তিন দশমিক ছয় ভারতের পশ্চিম উপকূলের সমভূমির সর্বদক্ষিণের অংশটির নাম কি? মালাবার উপকূল। দুই দশমিক তিন দশমিক সাতে ভারতের দুটি পশ্চিম বাহিনী নদীর নাম লেখ, নর্মদা ও তাপ্তি। দুই দশমিক তিন দশমিক আটে ভারতের জাহাজ নির্মাণ কেন্দ্রের নাম লেখ, পশ্চিমবঙ্গের কলকাতার খিদিরপুর। এরপরে দুই দশমিক চারে বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো, পেরু স্রোত, আটাকামা মরুভূমি, রাসায়নিক বর্জ্য, সিটি স্ক্যান, সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর আমেদাবাদ, ভারতের রকেট উৎক্ষেপণ কেন্দ্র শ্রীহরিকোটা।
বিভাগ গয়ে তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথমেই রয়েছে তিন দশমিক একে নগ্নি ভবন কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে প্লায়া কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, এই যে প্লায়া, এখান থেকে শুরু করবে, অর্থ লিখবে, উৎপত্তি দেবে, বৈশিষ্ট্য দুটো দেবে, আর উদাহরণটাও অবশ্যই দেবে। বুঝতে পেরেছ? তিন দশমিক দুয়ে সীমান্ত বৃষ্টি কাকে বলে? এই যে এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও উত্তরটি, আরও রয়েছে একটু দেখাচ্ছি, এতটা পর্যন্ত লিখবে। একে সীমান্ত বৃষ্টি বলে। সীমান্ত বৃষ্টি দু প্রকার, উষ্ণ সীমান্ত বৃষ্টি, শীতল সীমান্ত বৃষ্টি। আর বৈশিষ্ট্য আর উদাহরণ দিতে পারো, সাধারণত শীতকালে নাতিশীতোষ্ণ মণ্ডলের দেশগুলিতে এই বৃষ্টি দেখা যায়। অথবা রয়েছে সংযোগ অবস্থান বলতে কি বোঝো? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক তিনে বর্জ্য ব্যবস্থাপনা বলতে কি বোঝো? এটা ছায়া প্রকাশনের সহায়িকা বই থেকে দেখাচ্ছি তোমাদের। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, টিকা লেখো জৈব অভঙ্গুর বর্জ্য। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক চারে ভাবর কি? ভূগোলের দু নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন এবং পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরগুলো আমি রায় অ্যান্ড মার্টিন সহায়িকা বই থেকে দেখাচ্ছি। এছাড়া পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরের সাজেশান ভিত্তিক প্রশ্ন করে আমি তার উত্তরগুলো এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। ভাবর এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে সামাজিক বনসৃজন বলতে কি বোঝো? উত্তরটি লক্ষ্য করো, সামাজিক বনসৃজন এখান থেকে শুরু করবে, উদ্দেশ্য দুটি দেবে, সামাজিক বনসৃজন উপযুক্ত স্থান দুটি দেবে, সামাজিক বনসৃজন উপযুক্ত বৃক্ষসমূহ দেবে এবং তার সঙ্গে এই উদাহরণটা দিতে হবে। এই যে উদাহরণটা এখান থেকে এতটা দিতে হবে। তিন দশমিক পাঁচে মেগাসিটির সংজ্ঞা দাও। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, টিকা লেখো সোনালী চতুর্ভুজ। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক ছয় ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করে করবে, আর দুটি বৈশিষ্ট্য লিখবে, বেশি নয়, দুটি বৈশিষ্ট্য দেবে। অথবা জিপিএস কি? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। বিভাগ ঘয়ে চার দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দেওয়া বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। চার দশমিক একে নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি লক্ষ্য করো, মোট ছটি, সাতটি, আটটি পার্থক্য তুলে ধরলাম তোমাদের সামনে। অথবাতে রয়েছে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে মৎস্য ক্ষেত্র বিকাশ লাভ করেছে, কারণ ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি দেখে নাও, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন চার দশমিক দুই পরিবেশের উপর বর্জ্য পদার্থের তিনটি প্রভাব সংক্ষেপে আলোচনা করো। ছায়া প্রকাশনী ছয় বই থেকে দেখাচ্ছি, তোমাদের তিনটি প্রভাব লিখতে বলছে, আমি যতগুলো প্রভাব রয়েছে সবগুলো দেখাচ্ছি, দেখে নাও। পরের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় ভরাটকরণ পদ্ধতির সুবিধা অসুবিধাগুলি লেখো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এত পর্যন্ত লিখবে। চার দশমিক তিনে উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর চারটি তুলনা করো। লক্ষ্য করো, প্রথমে সাদৃশ্য দেখাচ্ছি, তারপরে বৈসাদৃশ্য, এগুলো তুলে ধরবে। পরের প্রশ্ন, ভারতের গম চাষের সমস্যাগুলি লেখো। উত্তরটি দেখো, ভারতের গম চাষ সমস্যা এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। চার দশমিক চারে উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার আলোচনা করো। তিনটি ব্যবহার লিখতে বলেছি, আমি যতগুলো ব্যবহার রয়েছে সবগুলো দেখাচ্ছি, তার মধ্যে তোমরা যে কোনো তিনটি লিখে নেবে। অথবাতে রয়েছে সক্রিয় ও নিষ্ক্রিয় সেন্সরের মধ্যে তিনটি পার্থক্য লেখো। উত্তরটি দেখো, এই যে পাঁচটি পার্থক্য দেখালাম, আর দুটি দেখাচ্ছি, আর দুটি পার্থক্য দেখে নাও।
বিভাগ উঁতে পাঁচের দাগে পাঁচ দশমিক একে নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক এক দশমিক একে মধ্যগতিতে নদীর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। এই প্রশ্নের উত্তরগুলো আমি রায় আর মাটির সহায়িকা বই থেকে দেখাচ্ছি। এছাড়া এই প্রশ্নের উত্তরে এই প্রশ্নগুলি সাজেশন ভিত্তিক প্রশ্নের উত্তরগুলি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক এক দশমিক দুই শুষ্ক অঞ্চলে বায়ু জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি সম্বন্ধে লেখো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও। প্রথমে ওয়াদি ভূমিরূপ, তারপর পেডিমেন্ট, বাজাদা, প্লায়া, এতটা পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক এক দশমিক তিনে পৃথিবীর বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক চিত্রসহ বর্ণনা করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। এই ছবিটা দেওয়ার চেষ্টা করবে, নাহলে পাঠ্য বইতে তোমাদের বইটা আছে, ছবিটা আছে, দেখে দেখে এঁকে নেবে। পরের প্রশ্ন পাঁচ দশমিক এক দশমিক চারে ভরা কোটাল ও মরা কোটালের সময় ও উৎপত্তি চিত্রসহ বর্ণনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে। প্রথমে ভরা কোটাল দেখাচ্ছি, দেখে নাও, আস্তে আস্তে সুন্দর করে দেখে নাও, দেখাচ্ছি ভালো করে, সুন্দর করে ছবিটা আঁকবে আঁকবে এই ছবিটা দিয়ে আঁকার চেষ্টা করবে। অমাবস্যা তিথিতে ভরা কোটাল, এবার পূর্ণিমা তিথিতে ভরা কোটাল, একটু মরা কোটাল দেখাচ্ছি, লক্ষ্য করো, এই ছবিটা দিবে মরা কোটালের, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন পাঁচ দশমিক দুই নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক দুই দশমিক একে ভারতের বিভিন্ন অঞ্চলের জলবায়ুর বৈচিত্র্য দেখা যায় কেন? উত্তরটি লক্ষ্য করো, যে সুবিশাল দেশ, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লেখো। পরের অংশটি দেখাচ্ছি, পরের অংশটি লক্ষ্য করো, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন পাঁচ দশমিক দুই দশমিক দুই ফালি চাষের মাধ্যমে কিভাবে মৃত্তিকা ক্ষয়রোধ করা সম্ভব? ফালি চাষ লক্ষ্য করে যে সংখ্যা এখান থেকে শুরু করে এত পর্যন্ত আছে। আচ্ছা, এইটুকু আছে, আমি নোটটাও দিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা ভিডিওটি লক্ষ্য করো। পাঁচ দশমিক দুই দশমিক তিনে ছোটনাগপুর মালভূমি অঞ্চলের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি লেখো। উত্তরটি লক্ষ্য করো। পাঁচ দশমিক দুই দশমিক চারে ভারতের নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি আলোচনা করো। উত্তরটি লক্ষ্য করো যে ভারত নগর গড়ে ওঠার কারণগুলি এখান থেকে শুরু করবে, পরপর দেখাচ্ছি, লক্ষ্য করো। তারপর আবার শুরু করো, এত পর্যন্ত লিখবে, এত পর্যন্ত লিখবে। বিভাগ ছয়ে ছয় দাগে প্রশ্নপত্রের সঙ্গে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলো উপযুক্ত প্রতীক ও নাম সহ চিহ্নিত করে নাম মানচিত্রটির উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। আচ্ছা, তোমরা ম্যাপ পয়েন্টিং দেখাচ্ছি, তোমরা ভিডিওটি লক্ষ্য করো। প্রথমে কি রয়েছে এক ছয় দশমিক একে ভারতের প্রবাল দ্বীপ লাক্ষাদ্বীপ, লক্ষ্য করো লাক্ষাদ্বীপ। এই যে এই পুরো যে দ্বীপগুলো, এগুলো এগুলো পুরো লাক্ষাদ্বীপের অন্তর্গত, বুঝতে পেরেছ? ছয় দশমিক এক এগুলো হচ্ছে প্রবাল দ্বীপ।
তারপরে ছয় দশমিক দুই আরাবল্লী পর্বত, লক্ষ্য করো আরাবল্লী পর্বত, এটা হচ্ছে আরাবল্লী পর্বত, ছয় দশমিক দুইয়ে আরাবল্লী পর্বত। আর ছয় দশমিক তিনে রয়েছে ভারতের বৃহত্তম কয়াল ভেম্বানাদ। ভারতের বৃহত্তম কয়ালের নাম ভেম্বানাদ। এই যে এই অংশটা, এটা ভেম্বানাদ, এই অংশটা ভেম্বানাদ, ছয় দশমিক তিনে ভেম্বানাদ। ছয় দশমিক চারে ভারতের প্রথম মৌসুমী বৃষ্টিপাত অঞ্চল মালাবার উপকূল, কেরালার মালাবার উপকূল ভারতের প্রথম মৌসুমী বৃষ্টিপাত এখানে এসে শুরু হয়। মালাবার উপকূলে ভারতের প্রথম বৃষ্টিপাত এসে শুরু হয় মৌসুমী বৃষ্টিপাত, মালাবার উপকূল ছয় দশমিক চার। ছয় দশমিক পাঁচ রয়েছে মরু মৃত্তিকা অঞ্চল, রাজস্থানের মরু মৃত্তিকা অঞ্চল, লক্ষ্য করো রাজস্থানে এটা মরু মৃত্তিকা অঞ্চল, ছয় দশমিক পাঁচে মরু মৃত্তিকা অঞ্চল। এবার ছয় দশমিক ছয় রয়েছে ভারতের একটি পর্ণমোচী অরণ্য অঞ্চল, লক্ষ্য করো ভারতের পর্ণমোচী অরণ্য অঞ্চল, এগুলো সব পর্ণমোচী অরণ্য অঞ্চল, বুঝতে পেরেছ? এটা দেখাচ্ছি আমি, আর বেশি দেখাচ্ছি না। ছয় দশমিক ছয়। ছয় দশমিক সাতে রয়েছে ভারতের প্রধান চা উৎপাদক অঞ্চল। প্রধান চা উৎপাদক অঞ্চল হচ্ছে অসমের অসম উপত্যকা, অসমের ব্রহ্মপুত্র নদীর উপত্যকা হচ্ছে, এটা হচ্ছে প্রধান চা উৎপাদক অঞ্চল ভারতের। ছয় দশমিক সাতে চা উৎপাদক অঞ্চল। তারপরে আটে রয়েছে ভারতের একটি বন্দর ভিত্তিক লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র বিশাখাপত্তনম, লক্ষ্য করো বিশাখাপত্তনম, এখানটা রয়েছে বিশাখাপত্তনম ছয় দশমিক আটে। ছয় দশমিক নয় রয়েছে ভারতের বিজ্ঞান নগরী বেঙ্গালুরু, ভারতের বিজ্ঞান নগরী বেঙ্গালুরু, এখানটা রয়েছে বেঙ্গালুরু, কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু, বেঙ্গালুরু ছয় দশমিক নয়। আচ্ছা, এই ভিডিওর লাস্ট প্রশ্ন অর্থাৎ লাস্ট ম্যাপ পয়েন্টিং ছয় দশমিক দশে কান্ডালা বন্দর, গুজরাটের কান্ডালা বন্দর ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর কান্ডালা বন্দর, ছয় দশমিক দশে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.